গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম। দেখো আমরা চা বানাচ্ছি আমি। দেখো আমার চা হয়ে গেছে, তোমার দাদা ভাই ভিডিও হচ্ছে। দেখো আমার চা হয়ে গেছে। আমি এখন চা হলো রান্নাঘর থেকে ওই ঘরে, মানে আমাদের ওই ঘরে নিয়ে যাব। দেখো এখন আমি
নিয়ে আসলাম,
চা নিয়ে আসলাম, তোমরা দেখতে থাকো। এখন আমি চা হলো কাপে ঢালবো, কিন্তু হলে ভিডিওটার মধ্যে দেখা যাচ্ছে না ভালো করে, তাই আমি বলতেছি তোমরা শুনে বুঝে যাবে। আমি চা ঢালছি। আর চা হলো কি দিয়ে খাবো, আর তোমরা হলো সকাল সকাল চার সাথে কি কি খাও কমেন্ট করে জানাবে।
খেতে ভালোবাসো
আমরা হলো আজকে বিস্কুট দিয়ে আর বন দিয়ে চা খাচ্ছি।
স্লাইস
আর
ভালো লাগে কমেন্ট করে
তোমাদের কার কার চা দিয়ে বিস্কুট ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই। বন্ধুরা দেখো
বলো। তোমাদের দাদা ভাই আমার সাথে ইয়ার্কি করতেছে, আমি হাসাহাসি করছি আমরা।
আমাদের, দেখো তোমার দাদা ভাই হলো এক গ্লাস চা খায়, নিয়ে বসে পড়েছে এক গ্লাস চা।
আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন বুঝলে না।
দেখো এই দেখো চা খাচ্ছি আমরা। আজকের ভিডিও এখানে এইটুকুই, তোমরা দেখতে পাচ্ছ। আজকে
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ, দেখো আমি তোমাদের বৌদির সাথে ঝগড়া করছি আর বিস্কুট খেয়ে নিচ্ছি। তার সাথে স্লাইস আছে প্লাস বিস্কুট আছে। তোমরা কে চা দিয়ে কি কি খেতে ভালোবাসো, বিস্কুট, স্লাইস, ম্যাগি, কে কি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ম্যাগি খাই চা দিয়ে।
হাঁটবো তো মানুষ, হাঁটলেই তো লাগছে।
দেখো তোমাদের বৌদি একদম আসে। আমার ছেলে আসলো জল নিয়ে, জল ভরতে গেছে, এখন ও চা খাবে, চা বিস্কুট দিয়ে।
জল ভরে আসলো, হাত পায়ে জল লেগে গেছে, যার জন্য।
দাঁড়া,
বন্ধুরা, আজকের মিনি ব্লগ এই পর্যন্তই রাখছি। তা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। বেশি বেশি করে শেয়ার করো আমাদেরও।
তোমাদের উৎসাহ বাড়াই দাও তোমরা ভিডিও করার। তোমরা যদি আমাদের ভিডিও শেয়ার না করো,
আর তোমরা যদি আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে না দেখো, আমরা নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহটা পাই না। যার জন্য বলছি তোমরা বেশি বেশি করে ভিডিওটা দেখো আর শেয়ার করো, আমাদের নতুনত্ব ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে তোলো। তাই বলছি আজকের মতন মিনি ব্লগ এই পর্যন্তই শেষ করছি। Like comment share, bye bye বন্ধুরা।